ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য গরিব অসহায় মানুষদেরকে খানা খিলায়, মিসকিনদেরকে খানা খিলায়, আবার ফকিরদেরকেও খানা খিলায়, এতিমদেরকে খানা খিলায়, এবং যারা বড় সমস্যায় পড়ে আছেন, বন্দী হয়ে বিভিন্ন জায়গায় আবদ্ধ হয়ে আছেন, আমার বান্দারা তাদেরকে আমি আল্লাহকে খুশি করার জন্য খাওয়াই। সুবহানাল্লাহ। মানে মমিন বান্দাদের ধরতে গেলে একটা গুণাবলী এটা একটা, যে মমিন বান্দারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য বান্দার সহযোগিতায় এগিয়ে আসবে। কোনো বান্দা সমস্যার মধ্যে পড়ে গেছে, কোনো ইতিম, কোনো মিসকিন, কোনো বন্দিশালার মধ্যে কোনো ব্যক্তি বন্দী হয়ে পড়ে আছে, মমিন ব্যক্তি যারা, তারা এই সমস্ত অসহায় মানুষদের পাশেই দাঁড়াবে, তাদের সহযোগিতা করার জন্য আসবে। এটাই হলো মমিনদের গুণাবলী। সুবহানাল্লাহ। এরপরে তারা বলতেছেন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা তাদেরকে শুধু খাওয়ায় আমি আল্লাহকে খুশি করার জন্য, আমি আল্লাহর রেজামন্দি পাওয়ার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তারা দুনিয়ার কোনো কিছু চায় না, তারা দুনিয়ার কোনো প্রতিদান চায় না, কোনো ব্যক্তি প্রশংসা করুক সেই প্রশংসাও তারা চায় না। সুবহানাল্লাহ। বান্দারা অন্য ব্যক্তির উপকার করবে শুধু আল্লাহকে খুশি করার জন্য। দুনিয়ার মধ্যে কেউ তাকে দাতা বলুক, দানবীর বলুক, এটার জন্য সে দান করে না, এটার জন্য মানুষের সামনে আগায় না, মানুষের মুসিবতে আগায় না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর রেজামন্দির জন্যই সে মানুষের সামনে আগিয়ে আসে। সুবহানাল্লাহ।